গত জুমাতে আমরা মুমিনের দুনিয়ার জীবনে নূরের গুরুত্ব কি, মর্যাদা কি, সে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। একজন মুসলমানকে দুনিয়াতে চলতে গেলে দুনিয়ার এই জীবনটা শান্তিপূর্ণভাবে বরকতের সাথে যদি অতিবাহিত করতে হয়, তার নূরের ভীষণ প্রয়োজনীয়তা। আল্লাহ তাআলা যখন বান্দাকে মহব্বত করে এই দৌলত দান করেন, নূরের নিয়ামত দান করেন, তখন ওই ইমানদার মুসলমান দুনিয়াতে তার অনেক উপকার সে লাভ করতে পারে। তার মধ্যে একটা উপকারের কথা বলেছিলাম যে আল্লাহ তাআলা যখন কারোর অন্তরে ইমানের নূর ঢেলে দেন, তখন তার অন্তর ইসলামের জন্য প্রশস্ত হয়ে যায়। এই বিষয়টা নিশ্চয়ই আপনাদের মনে আছে যে ইমানের নূর যখন অন্তরে একবার জায়গা পেয়ে যায় এবং ইমানদার যখন এই নূরের নিয়ামত লাভ করে, আল্লাহ তাআলা তার অন্তরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য প্রশস্ত করে দেয়। এই ইমানের নূরের দৌলতে ইমানদার যখন তার অন্তর যখন প্রশস্ত হয়, তখন তার কাছে ইসলামের সব বিষয় ভালো লাগবে, নামাজ ভালো লাগবে, কোরআন ভালো লাগবে, ইসলামের যে কোনো বিষয় তার কাছ থেকে তার নামাজের মধ্যে স্বাদ পাবে সেটা সব কিছু সে শান্তিপূর্ণভাবে সব কিছু পালন করতে চেষ্টা করবে এবং ইসলাম এবং ইমানের ব্যাপারে তার অন্তরের মধ্যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা উদয় হবে না। যাদের অন্তরে ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে নেগেটিভ চিন্তাধারা আসে, বোঝা যাবে তার ইমান, তার অন্তর নূর থেকে শুরু, তার অন্তরের মধ্যে কি নাই, ইমানের নূর। ইমান এই নূর যদি আসে, তার অন্তর প্রশস্ত হওয়ার অনেক বড় বিষয় আছে। ওলামায়ে দ্বীন এই নিয়ামতটা বেশি লাভ করেন। মুহাদ্দিসিন কেরাম, হাদিস জগতের যারা বিশেষজ্ঞ, তারা এই ইমানের নূর বেশি লাভ করে। যেমন নাকি ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি অল্প বয়সের মধ্যে সহিহ বুখারী শরীফের মতো বিখ্যাত হাদিস শরীফ লিখেছেন। এই বুখারী শরীফের হাদিস লেখার পিছনে লম্বা ইতিহাস আছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে হাদিসের জন্য, ইলমের জন্য এত বেশি প্রশস্ততা দান করেছেন তাকে নিয়ে। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি এই বুখারী শরীফকে রেখেছেন, তার মুখস্থের মধ্যে স্মরণ শক্তির মধ্যে ছিল ছয় লক্ষ হাদিস। ছয় লক্ষ হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে ছিল, তার স্মরণের মধ্যে ছিল। সেই ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে সাত হাজারের মতো হাদিস এই বুখারী শরীফের মধ্যে তিনি স্থান দিয়েছেন। ছয় লক্ষ হাদিস মুখস্থ হওয়া সহজ ব্যাপার? তাহলে অন্তর আমারও অন্তর আছে, ইমাম বুখারীর অন্তর আছে, আমারও হৃদয় আছে, ইমাম বুখারীরও হৃদয় আছে, কিন্তু তার হৃদয়টা কত প্রশস্ত। এভাবে ইমাম মুসলিম, ইমাম নাসাই, এক এক বিখ্যাত মুহাদ্দিসিন কেরাম তাদেরকে ইসলামের জন্য, দ্বীনের জন্য তাদের অন্তরটা এত বেশি প্রশস্ত করে দিয়েছে। লক্ষ লক্ষ হাদিস, কোরআনের হাজার হাজার আয়াত তাদের মুখস্থ। এই এই জমানার মধ্যেও আল্লাহ তাআলা এই মহামায় দিনকে এই নিয়ামত কিভাবে দিয়েছেন? সৌদি আরবের একজন সতেরো আঠারো বছরের ষোলো সতেরো বছরের এক যুবক অন্ধ, কি আজীব আল্লাহ তাআলা অন্তরকে খুলে দিয়েছেন যে বুখারী, মুসলিম, তিরমিজি, নাসাই, এভাবে মুসনাদে আহমদ ইবনে হাম্বল, বিশাল হাদিসের কিতাব, সব হাদিসের কিতাব তার মুখস্থ। সুবহানাল্লাহ। যেদিকে ধরে, যেদিক থেকে ধরে সেদিকে অন্ধ। আল্লাহ তাআলার বিশেষ না। আচ্ছা, এটা তো সৌদি আরবের কাহিনী। আপনাদের হাদিস থেকে এই ঠিক আছে, এটা আমাদের মাদ্রাসার এই কোরআন মাশাআল্লাহ, কোরআন আহমদ কারীমের সূরা কোরআন শরীফ এখানে কি আছে? বয়স কত হবে? আট নয়।
নয়।
দোয়ার জন্য আল্লাহ তাআলা দোয়া করলেন, আল্লাহ তাআলা যেন তাকে কোরআনের হিসেবে কবুল করে। তার থেকে এখন ছোট আছে মাদ্রাসা। আমার বলছে যে সবগুলো আমাদের সামনে হয়েছে কথা, আমরা কি মেহনত করতেছি এদের বিষয়ে। আল্লাহ তাআলার বিশেষটা আল্লাহ তাআলা তাকে ইমানের জন্য, ইসলামের জন্য কবুল করুন। আমিন। এরকম আরো আছে ছোট ছোট কোরআন লেখা আছে। এবার আপনি আগে আপনি আগে চিন্তা করেন, একটা সূরা আমার মুখস্থ নাই, এক পৃষ্ঠা কোরআন মুখস্থ নাই আমার, কিন্তু আল্লাহ তাআলা তাদের সে অন্তরকে প্রশস্ত করে দেওয়া মহান এক নিয়ামত, মহান এক নিয়ামত।
তো সহজ ব্যাপার না। আল্লাহ তাআলা ওলামায়ে দ্বীনের মধ্যে এই নিয়ামত বেশি দিয়েছে। এটা একটা ইমানের নূরের উপকার। নূর যখন আসে তখন আপনি সত্য মিথ্যা পার্থক্য করতে পারবেন। নূর যখন আপনি অর্জন করতে পারবেন আল্লাহর পক্ষ থেকে কোনটা সঠিক, কোনটা বেঠিক, কোনটা হালাল, কোনটা হারাম, এটা আল্লাহ তাআলা আপনাকে বোঝার যে যোগ্যতা আল্লাহ সৃষ্টি করে দিবে। সুবহানাল্লাহ। এইটা নূর, এই নূরের উপকারিতা দুনিয়ার মধ্যে নূরের উপকারিতা আছে না নাই? এবং আপনি বলছেন আপনার অন্তর প্রশস্ত হয়ে যাবে, এটা দুনিয়ার বেলায়ও আখিরাতের বেলায়। দুনিয়া আপনি একটা কাজ হাত দিচ্ছেন, করবেন করবেন কিনা কনফিউশন আছে, তার মানে কি আপনার অন্তর মধ্যে কি নাই, প্রশস্ততা নাই, সংকীর্ণতা আছে। এই বিষয়টা আপনার মাথায় আসতেছে না, এই বিষয়টা আপনার বুঝে আসতেছে না। তাহলে আপনি কি করবেন? আল্লাহ তাআলার কাছে মুনাজাত করবেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
দেন
হে আল্লাহ, আপনি আমার অন্তরটাকে প্রশস্ততা দান, আমার অন্তর মধ্যে দান করুন প্রশস্ততা।
ওনার ওনার জন্য
ওয়া ইয়াসসির লি আমরি, হে আল্লাহ, যে কাজে আমি হাত দিচ্ছি এই কাজটা আমার জন্য সহজ করে দিন। এটা দুনিয়ার দ্বারাই আপনি দোয়া করতে পারবেন, আখিরাতের বিষয়েও আপনি দোয়া করতে পারবেন। কোরআনের এই গ্রন্থ, সেই মর্যাদাপূর্ণ কিতাব, এটা দুনিয়ারও জন্য আখিরাতেরও জন্য।
মারা গেছে।
এমন না যে এটা দিয়ে শুধু আপনি কবর হাসি মুসিবত পার হবে, দুনিয়ার মধ্যে যারা বসে ফলে না, না, বিষয়টা এরকম। কোরআনে কারীমের নবীর যে কাহিনীগুলো আছে, এই কাহিনীগুলো এক একটা কাহিনী আমাদের জীবনের সাথে অনেকভাবে মিলে যায়, খাপ খেয়ে যায়। নবীদের জীবনে অনেকগুলো সমস্যা এসেছিল, নবীরা সে সমস্যাগুলো সমাধান কিভাবে করেছে, সেই জটিলতা কে কিভাবে নিরসন করেছে, কিভাবে সলভ করেছেন, এগুলোর বিষয় সব বিস্তারিত আল্লাহ তাআলা কোরআন মধ্যে বর্ণনা করে দিয়েছে। তো আজকের আলোচনায় আমরা দুনিয়ার জীবনের নূরের কি প্রয়োজনীয়তা এটা নিয়ে এই পর্যন্ত আমাদের আলোচনা। দ্বিতীয় ধাপ হচ্ছে মৃত্যুর পরবর্তী জীবনে আমাদের এই ইমানের নূরের প্রয়োজনীয়তা কত। এ সম্পর্কে আমি আপনাদের সম্মুখে সূরা হাদীদের বারো তেরো নম্বর আয়াত এবং চোদ্দ নম্বর আয়াত, এই তিনটে আয়াতকে সামনে রেখে আজকের আলোচনা। আমাদের মৃত্যুর পরবর্তী জীবনে আমাদের নূরের কি প্রয়োজনীয়তা। সম্মানিত হাজিরিন, দুনিয়াতে চলতে গেলে আমাদের টাকা দরকার, টাকা ছাড়া আমরা এক কদম সামনে চলতে পারি।
আপনি বাংলাদেশে থাকলে আপনার টাকা দরকার, আমেরিকাতে ডলারের দরকার, সৌদি আরবে রিয়ালের দরকার, মালয়েশিয়ায় রিঙ্গিতের দরকার, পাকিস্তানে রুপিয়া, এইভাবে বিভিন্ন দেশের বিভিন্ন কারেন্সির প্রয়োজন আছে। মুদ্রা ছাড়া, কারেন্সি ছাড়া আপনি কোনো দেশে আপনি এক কদম চলতে পারবেন। তো দুনিয়াতে টাকাই সব কিছু, টাকা সবকিছু। আপনি মসজিদ বানাতে গেলে টাকা লাগে, দিনের কোনো কাজ করতে গেলে টাকা লাগে, ব্যবসা করতে গেলে টাকা লাগে, দোকান খুলতে গেলে টাকা লাগে, চাকরির জন্য টাকা লাগে, সব কিছুর জন্য টাকা। টাকা বিষয়টা এমন যে কি ধনী কি গরিব সমস্ত মানুষের জন্য, কি কালো কি সাদা, সব ধরনের মানুষের জন্য এই টাকা দরকার দুনিয়ার জীবনে। কিন্তু মৃত্যুর পরবর্তী জীবনে এই টাকা, এই মুদ্রা, এই ডলার কোনো কাজে আসবে আসবে। আজকের আলোচনায় আমরা খুব ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করব, দুনিয়ার জীবনে টাকা ছাড়া যেরকম আমরা চলতে পারি না, দুনিয়ার জীবনে টাকার যতটুকু প্রয়োজন তার চেয়ে বেশি প্রয়োজন পরকালে নূরের। নূর ছাড়া, ইমানের নূর ছাড়া আমরা মৃত্যুর পরবর্তী যে এক প্রথম ধাপ হচ্ছে কবর, তারপরে ধাপ হচ্ছে হাসর, তারপরে ধাপ হচ্ছে পুলসিরাত। এই তিনটা ধাপ আপনাকে অতিক্রম, আপনি অতিক্রম করতে পারবেন নূরের মাধ্যমে। নূর নাই, আপনি এই তিনটা ধাপ শান্তিপূর্ণভাবে আপনি আরামে এটা অতিক্রম করতে পারবেন।